মৃত্যুর পর স্বর্গ বা নরক ভোগ শেষে আত্মা কোথায় যায়? গরুড় পুরাণ অনুসারে মানুষ শুধু জীবদ্দশাতেই সুখ দুঃখ ভোগ করে না, আনন্দ বা কষ্ট মৃত্যুর পরেও আমাদের পিছু ছাড়ে না। স্বর্গ বা নরকবাসের পর কি হয় আত্মার সঙ্গে, তা লেখা আছে গরুড় পুরাণে। মৃত্যু হল জীবনের একমাত্র ধ্রুব সত্য। যে ব্যক্তির জন্ম হয়েছে তার মৃত্যু অবধারিত। এ বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো প্রাণী নেই যাকে মৃত্যুর অভিজ্ঞতা ভোগ করতে হবে না। এই পৃথিবীতে যে এসেছে একটা সময়ে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। মৃত্যুকে ঠেকানোর বা এড়ানোর কোনো উপায় নেই কারো কাছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু তার বাহন গরুরাজের মৃত্যু ও মৃত্যুর পরবর্তী অবস্থার স্বরূপ প্রকাশ করেছেন। শ্রী বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন যে জীবিত অবস্থায় একজন মানুষ যেমন কাজ করেন তার উপর নির্ভর করে মৃত্যুর স্বর্গ বা নরক বাস করতে হয় তাকে। মৃত্যুর পর আপনি স্বর্গে সুখ লাভ করবেন নাকি নরকে কষ্ট ভোগ করবেন তা নির্ভর করে জীবদ্দশায় আপনার কর্মের উপর। স্বর্গ এবং নরক কোথায় অবস্থিত? গরুড় পুরাণ অনুসারে স্বর্গ পৃথিবী থেকে ঊর্ধ্বে অবস্থিত এবং নরকের স্থান পৃথিবীর নিচে অর্থাৎ পাতাল লোকে অবস্থিত। মহাভারতে যখন রাজা পরীক্ষিত শুকদেবজিৎকে প্রশ্ন করেছিলেন যে নরকলোক কোথায় অবস্থিত, তখন শুকদেব বললেন, নরক হল ত্রিলোকের অন্তর্গত, যা পৃথিবীর নিচে এবং পাতালের অনুকূল জলরাশির উপরে অবস্থিত। নরকের অধিপতি হলেন যমরাজ। যম হলেন সূর্যের পুত্র এবং শনিদেবের ভাই। খারাপ কাজের জন্য মৃত্যুর পর আত্মার শাস্তি করেন যমরাজ। তমিস্র, অন্ধতমিস্র, রৌরব, মহারৌরব, কুন্তিপাক, কালাসূত্র, শুকরমুখ, অন্ধকূপ, কূপভজনের মতো একাধিক নরকের বিভিন্ন স্তরের উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণে। জীবদ্দশায় আপনি কেমন কাজ করছেন তার উপর ভিত্তি করে মৃত্যুর পর আত্মাকে কোন নরকে প্রেরণ করা হবে তা ঠিক করা হয়। স্বর্গ বা নরক ভোগের পর কোথায় যায় আত্মা? মৃত্যুর পর স্বর্গ বা নরক কোনোটাই আত্মার জন্য স্থায়ী অবস্থান নয়। যতদিন পাপের শাস্তি পাওয়া পূর্ণ হচ্ছে ততদিন নরকে থাকতে হবে আত্মাকে। আর পুণ্যাত্মাও ঠিক ততদিন স্বর্গে থাকার সুযোগ পায় যতদিন তার পুণ্যভোগ সম্পূর্ণ না হচ্ছে। এরপরেই স্বর্গ বা নরক থেকে চলে যেতে হয় আত্মাকে। তারপরে আবার ভূলোকে নতুন করে জন্ম নিতে হয় আত্মাকে। জন্ম ও মৃত্যু এভাবেই চক্রাকারে চলতে থাকে। যতদিন না বারবার জন্ম নিতে নিতে আত্মার মুক্তি লাভ করছেন ততদিন জন্ম ও মৃত্যুর এই চক্রাকার আবর্তন থেকে তার রেহাই নেই। এটাই বলা হয়েছে গরুড় পুরাণে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।